হ্যালো,
মুক্তা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি দুলাভাই, ভালো আছেন?
এই তো, কি খবর তোমার?
এই তো আছি আল্লাহর রহমতে কোনো রকম, আপনাদের দোয়ায়।
তাই নাকি? তো বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। আপনারা কেমন আছেন?
আম্মা আব্বা ভালো আছে?
ভালো আছে। আপনারা কেমন আছেন? আফাই কেমন আছে?
এই তো আছে মোটামুটি। তোমার আফা এর কথা কই আর লাভ নাই।
কি হয়েছে দুলাভাই, আবার কি শরীর টরীর খারাপ হয়েছে নাকি?
ও তো শরীর খারাপ আর একটা কারখানা, এর আবার শরীর ভালো থাকে কবে?
তাই
জনম ভরাই খালি অসুস্থ আর অসুস্থ। কি একটা বোন বিয়া দিলে খালি অসুস্থই থাকে।
এমনি করেন না দুলাভাই, আমার আফার তো আপনি দেহ শুনে রাখবেন।
ও তোমার আফারে তো দেখে শুনে রাখুন, আমাদের দেখে শুনে রাখে কারা?
আমরা আছি না, আমরা দেহ শুনে রাখুননি।
তাই নাকি? তোমরা আছো না? তোমরা তাই লাভ কি? তোমাকে দিয়ে তো আর আফার কাম হয় না।
কি যে কন্যা দুলাভাই। দুলাভাই অনেকদিন হলো তো আমাকে বাড়িতে বেড়াইতে আসেন না, তা আসেন,
হুম, আসুন কেমনে, কাম কাজ আছে, ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসাটা তো আমার একাই দেখতে হয়, কি আর করার, ওই জন্যই তো
তার মধ্যেও ছুটি নিয়ে আসতে হয়, বেড়াইতে হয় না।
আসতে পারি না।
বেড়ে আসেন,
আমার তো আর দুই চারটা ভাই নাই, আমার ব্যবসা তো আমারই দেখতে হয়।
বেড়াইতেও হয় মাঝে মধ্যে, বেড়াইতে আসা লাগে না।
এই না 3-4 মাস হইল আইসা বেড়াই গেলাম।
আপারে কতদিন দেখি না, এখন কবে আসবেন বলেন?
আসবনি দেখি সামনে যদি সময় পাই আসুননি। তো তোমার দিনকাল কেমন চলতেছে?
এই চলতেছে আর কি কোনো রকম,
কোন রকম কে? তোমার দিনকাল তো ভালোই যাওয়ার কথা।
এই চলতেছে, একা জীবন আর কেমন চলবে।
তোমার চেহারা সুরত তো অনেক সুন্দর হয়ে যেতেছে, দিন দিন তুমি বড় হইতেছ, আর চেহারা তোমার তো মাশাআল্লাহ সুন্দর হইতেছে।
কি যে কন্যা দুলাভাই, শরম দিয়েন না।
আবার শরমের কি হইল? প্রেম টেম করে নাকি?
আরে না
নাই কেউ?
না, কি যে কন্যা দুলাভাই আপনি।
শিওর? নাই, ভালো ভালো।
দুলাভাই
হুম,
আপনাকে অনেক মিস করতেছি,
তাই নাকি?
স্পেশালি আপনারে অনেক মিস করি।
তাই নাকি? যাক ভালো ভালো, মাঝে মাঝে মিস করো।
দুলাভাই মনে আছে একটা কথা, লাস্ট আপনারা যখন চলে গেছিলেন
কি
আমার স্মরণ করে,
শরম করে গে?
আপনার মনে নাই?
কোনটা?
ওই যে আপনি পিছন থেকে পরে আফা মনে করে জড়ায় ধরছিলেন, এটা
ও আচ্ছা, ভুলো নাই তাহলে ওটা না,
না প্রায় সময় আমার মনে পড়ে।
শরম দিও না আমার। কিন্তু তোমার আপা মনে করে তোমার এই পিছন থেকে জড়াই ধরছিলাম।
তাই তবে তাই কোন ভালোই লাগছে।
তাই নাকি?
আপনার মনে আছে পিছন থেকে জড়ায় ধরছিলেন,
কি? হুম।
কোথায় হাত দিছিলেন মনে আছে?
আল্লাহ রে আল্লাহ, কোথায় হাত দিছি এটাও তুমি মার্কিং করে রাখছো।
রাখুন না, মায়া মানুষের শরীর মন থাকবে না।
তাই?
আপনি আমার বুকের বাম পাশেরটা হাত দিয়েছিলেন মনে নাই?
আসলে আমি দুঃখিত, বিষয়টা আমি বুঝতে পারি নাই। আমি আসলে তোমার আপা মনে করে তোমার পিছন থেকে জড়াই ধরতে চাই, আসলে ওইখানে হাত লেগে গেছিল।
মিথ্যা কথা বলবেন না, নাকি ইচ্ছা করে হাত দিয়েছিলেন? বলেন তো একটু।
না আসলে মিথ্যা কথা না, তবে তোমার কেমন লাগছিল আমি জানি না, আমার কিন্তু পরে অনেক লজ্জা লাগছিল।
না, আমার অনেক ভালো লাগছিল।
তাই নাকি?
হুম
ভালো লাগছিল তোমার অনেক?
হুম। থাক, আমি যে আপনার সাথে এভাবে কথা বলতেছি আপারে কিন্তু বলেন না।
ধর পাগল, তোমার আবার কথা আর কি কম, তুমি তো জানোই 2 বছর ধরে বিয়ে শাদী করছি। আসলে হের লোকে তো সারাক্ষণ অসুস্থ থাকে, বুঝো না আমিও তো একটা পুরুষ মানুষ, আমারও তো একটা চাহিদা আছে। আসলে সত্যি কথা বলতে তোমার আপা আমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না, সে তো সবসময় অসুস্থই থাকে।
চিন্তা করেন না দুলাভাই, আমার আপা তো একটু কেমন সেটা তো আপনি জানেনই।
না সেটাই এখন আসলে তো কিছু করার নাই। আসলে এখন মাঝে মাঝে চিন্তা হয় অনেক, যে আসলে তোমারে যদি পাইতাম তাহলে অনেক ভালো হইতো।
আমার পাইলে কি করতেন? কি করতেন?
তুমি তো আসলে অনেক হট।
কি হট? কি দেখে মনে হইলো আমি হট?
এই যে তোমার শরীরের ফিটনেস, তোমার যে বুকের দুধের যে সাইজটা তো খুব সুন্দর।
কি যে কন্যা দুলাভাই, শরম পাই, এগুলো বললেন না।
না, এটা কোনো ব্যাপার না, এটা তো আমাদের শালী দুলাভাইয়ের আলাপ, কে কেউ শুনবে, এটা আমরা একটু ফ্রি মাইন্ডে কথা বলতেছি এই আর কি।
তো এবার আইসেন, আসলে আপনার মজা দিয়ে দিমনি।
তাই নাকি? শিওর?
আপনি যদি চান তাইলে হবে,
তাহলে তো অতি শীঘ্রই আসতে হয়।
আপা কিন্তু না জানে।
না, মাথা খারাপ, এটা আমাদের শালী দুলাভাইয়ের সম্পর্ক। এবার আসলে কিন্তু আর পিছন থেকে জড়ায় ধরুন না,
কই ধরবেন?
সামনের থেকে সরাসরি ধরুন।
তাই
এবার কিন্তু আসলে আমরা খাওয়াইতে হইব,
আমার কি খাইবার চান?
যেটা খাইবার চাই খাওয়াইবা।
আগে তো শুনি,
কি শুনবা?
কি খাইতে চান?
তোমার ওই দুইটা খাইতে চাই,
কি কি দুইটা?
ওই যে বুকের উপরে উঁচা হয়ে থাকে,
কিছু বলেন,
খাওয়াইবা না?
দেখা যাক।
না, আগে কথা দাও খাওয়াইবা, তারপরে আসো, নাহলে কিন্তু আসুন না।
না, দেখা যাক, দেখা যাক।
না।
আগে তো আসবেন, আগে তো আসেন, তখন দেখি কতটুকু কি করি।
তাই নাকি? বুঝে মনে রাখো কিন্তু।
আচ্ছা দুলাভাই, আপনার একটা কথা জিজ্ঞেস করি,
বলো।
আপনার ঔটার সাইজ কত?
আমারটা প্রায় 4.5 ইঞ্চি।
আল্লাহ, কি বলে,
চলবো?
ব্যথা পাওয়া যাবে না?
সেটা তুমি নিলেই বুঝবা ভিতরে। আচ্ছা ঠিক আছে, এখন রাখি, তোমার আপা চলে আসতেছে,
আচ্ছা ঠিক আছে, ওকে।
পরে আবার কথা হবে। হ্যাঁ, ভালো থেকো মুক্তা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।